নমস্কার বন্ধুরা, পুষ্পকরের নতুন একটা এপিসোডে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। আপনারা bougainvillea নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেখেন। ফেব্রুয়ারি মাস থেকে মার্চ অবধি আমাদের bougainvillea র প্ল্যানেট bougainvillea গ্রুপের যে গ্রুপ এক্সপার্ট দেবাশিস, সে কিন্তু সব রকম পরিচর্যা আপনাদেরকে বলে দিয়েছে। এখন আমরা এপ্রিল মাসে দাঁড়িয়ে আছি। এপ্রিল মাসে bougainvillea র কীরকম পরিচর্যা হবে তার এ টু জেড একটা রিলেভেন্ট তথ্য কিন্তু দেবাশিস দেবে। দেবাশিসকে অনেক অনেক সুস্বাগত পুষ্পকাহনে। দেবাশিস, আশা করি ভালো আছো, সুস্থ আছো।
নমস্কার সকলকে, নমস্কার। অবশ্যই।
আমরা দাঁড়িয়ে আছি ভারত বাংলা সীমান্তে, একদম বর্ণবেরিয়াতে, বনগাঁ থেকে সাড়ে আট থেকে ন কিলোমিটার দূরে এই জায়গাটা।
হ্যাঁ,
আর যাকে স্ক্রিনে দেখছেন দেবাশিস। দেবাশিস, নিজের পরিচয়টা একটু এক মিনিট দিয়ে দাও।
আমি দেবাশিস মণ্ডল, আপনারা তো সকলেই চেনেন। আর আমার বাড়ি বনগাঁ থেকে সাত কিলোমিটার ভিতরে, ভারত বাংলাদেশ সীমান্ত। এই তো। আর আসুন।
আর প্ল্যানেট bougainvillea র গ্রুপ এক্সপার্ট প্লাস bougainvillea অসাধারণ গ্রো করে। কথাগুলো শুনবেন দেবাশিসের, গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসবে। ভিডিওটা একটুও স্কিপ না করে শুরু থেকে দেখুন। দেবাশিস, এই মাসের পরিচর্যা, এপ্রিলে আমরা দাঁড়িয়ে আছি, এই গাছটির নামটা সবার আগে বলো।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিস্টিনা।
ক্রিস্টিন। আরে বাপরে বাপ, কি গাছ বানিয়েছো, দুর্দান্ত।
ক্রিস্টিনা। হ্যাঁ, এসব গাছের বয়স মোটামুটি আট ন বছর। কারণ ভ্যারাইটি সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই জানবেন যে এই ভ্যারাইটিটা কিন্তু যখন মানে আমার এখানে মার্কেটে নতুন আসে তখনই কালেকশন করা, মানে সেই সময়ই একরকম বলা যায় যে কালেকশন করা ভ্যারাইটি।
হুম, বাহ, খুব সুন্দর, অসাধারণ একটি কালার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কিরকম কালার।
হ্যাঁ, আর এটা তো এখন এর থেকে আর বেশি ফ্লাশ আশা করা যাবে না, তার কারণ এটা তো একরকম বলা যায় যে fourth flush, fourth flush মানে কারণ দেখো ওই সাইডের এই গাছগুলোই কিন্তু আর ফুল নেই, এই সাইডের গাছগুলোই দেখো আর ফুল নেই, মানে এই টাইমটা আশা করা যায় না, কারণ এখন যে গাছগুলোয় ফুল আছে না সব ফোর্থ ফ্লাশ, মানে এই চারবারের মাথায় ফুল আসছে।
Fourth flush, বাপরে, বলো কি গো। হুম, কারণ আমি তো ফেব্রুয়ারি থেকে দেখিয়ে যাচ্ছি নিজেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারি, তার আগে আমি বলেছি যে দ্বিতীয়বার ফুল হচ্ছে, তারপরে মানে তিনবার হলো, এই চারবার, মানে ফোর্থ ফ্লাশ তেমন ভাবে আশা করা যায় না।
জানুয়ারিতে। হ্যাঁ ঠিক।
যে গাছগুলো হেলথ খুব ভালো, এই যে গাছটা, এই গাছটা কিন্তু দেখিয়েছিলাম, এই কিন্তু মানে একরকম একটা টাইমে বাগান কাঁপিয়েছে এক মাস আগেও, মানে এর কিন্তু আর কিন্তু এ কিন্তু এখন রেস্ট দিতে হবে, মানে খাবার দিতে হবে, জল দিতে হবে, রেস্ট থাকবে এক কথায়।
হুম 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 এটার আইডিটা কি ছিল জানো, ভুলে গেছি।
এটার আইডিটা ছিল ব্রিজা, আহ ব্রিজা গ্রুপের গাছ এটা একটা।
বিজা পিচ ঠিচ এরকম টাইপের কিছু ছিল একটা, না?
হ্যাঁ হ্যাঁ, না ব্রিজা পিস না, ব্রিজা রেড আছে, ব্রিজা পিস, ব্রিজা হোয়াইট, আর এটা হলো ব্রিজা ম্যাজেন্ডা।
আচ্ছা, বিজা ম্যাজেন্ডা, বাহ খুব সুন্দর।
ম্যাজেন্ডা। এই যে এখন এই গাছগুলো, যে গাছগুলো হেলথ আজ ছিল মোটামুটি, আরো ওই সাইডে কিছু কিছু গাছে হেলথ ছিল, এগুলো দেখাবো, হ্যাঁ সেই গাছগুলোতেই কিন্তু এখন ফুল আছে, নচেত অন্য গাছে ফুল নেই, কারণ এখন ফুলের আশা করাটা কিন্তু ভুল।
হুম হুম, আমি দেখাবো, নিশ্চয়ই দেখাবো।
এই টুকটাক যে গাছগুলোই ফুল আছে, আর এই যে দূরের যে ইয়েলোটা দেখা যাচ্ছে, এই এক মাস হয়ে আছে, এক মাস, এক মাস।
হুম হুম এক মাস হয়ে আছে।
তোমার আগের ওই ভিডিওটা যদি কেউ চেক করে এই ভিডিওটায় আসে তো বুঝতে পারবে যে এই ভিডিওটা কিন্তু ওই আগের ভিডিওটাতেই কিন্তু এই ফুল কিন্তু ছিল, ঠিক আছে।
হুম ওটার আইডিটা কি আছে দেবাশিস?
এটা হচ্ছে অ্যাডারনা, অ্যাডারনা, অ্যাডারনা হচ্ছে এটা ইয়েলো এসেছে, ওই পাশের ডালগুলোই সব মানে ওই যে রেডিশ যে ভাব, ওই ওই পাশের ডালগুলোই আছে।
অ্যাডার্না, বাহ। হুম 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 মানে অ্যাকচুয়াল যে কালারটা।
হ্যাঁ হ্যাঁ,
অসাধারণ একটি বোগানভিলিয়ার বলতে পারেন যে বাগান দেবাশিসের। এত জায়গায় ভিডিও করি কিন্তু দেবাশিসের bougainvillea কিন্তু অন্যদের থেকে
এখন আছে। ওটা হলো চিলি গ্রুপের একটা গাছ, ওটা একটা মাল্টিগ্রাফটেড করা।
এইটা যেটা হলুদের সঙ্গে তো।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকেই চান যে মাল্টিগ্রাফট করব, মাল্টিগ্রাফট করলেই কিন্তু হয় না।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা।
মাল্টিগ্রাফট করলে সমগোত্রীয় ভ্যারাইটি দরকার, সমগোত্রীয় ভ্যারাইটি, ঠিক আছে, তবেই মাল্টিগ্রাফট করলে সেটা সাকসেস হয়।
হুম
কারণ ওটাই একটু দেখাও, ওটা যে কটা কালার, একটা কালার এখনো আসেনি, তাছাড়া সব কালার একসাথে আসছে, একসাথে ফুল আসছে, মানে ওটা সমগোত্রীয় ভ্যারাইটির জন্য ওটা কিন্তু হয়।
একদমই ঠিক। হুম মানে এখানে হলুদ আছে, এখানে রয়েছে একটা রেড, ডিপ রেড, আবার এখানে একটু
হ্যাঁ, ওখানে হলুদ আছে, ওখানে রেড আছে, ওখানে পিঙ্ক আছে, হ্যাঁ পিঙ্ক আছে, ওখানে হোয়াইটও আছে, হোয়াইটটা এখনো আসেনি।
রাইট, এই যে আরেকটি কালার দেখুন।
আর একটা, আর একটা হচ্ছে অরেঞ্জ কালার আছে।
মানে পাঁচটা কালার দিয়ে করেছো, বাপ রে বাপ, বিশাল ব্যাপার গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাঁচটা কালার দিয়ে বন্ধুরা ভাবুন গ্রাফটিং। আচ্ছা দেবাশিস, তুমি তো নিজে হাতেই গ্রাফট করো,
হ্যাঁ, নিজে হাতে গ্রাফট করি।
বাহ। এটা যদি খুব বেশি ভুল নয় গ্ল্যাবরা হোয়াইট নাকি?
গ্ল্যাবরা হোয়াইট, এসব গাছ তো আগে তো দেখানো হয়েছে আগের সব ভিডিও, এসব গাছগুলো তো হ্যাঁ তবু আসছে, এবার আসবে না, সিক্সটি পার্সেন্ট ফুল আসবে।
দেখুন বন্ধুরা কি সুন্দর ফুল। এই গাছটা কি ছিল দু মাস আগে? হ্যাঁ, যারা দেখেছে তারা জানে আমার ভিডিওতে প্রচুর মানুষ ভালোবাসা দিয়েছে দেবাশিস।
হ্যাঁ, দু মাস আগে কি ছিল অবশ্যই। হ্যাঁ, সিক্সটি পার্সেন্ট ফুল আসবে, আর হান্ড্রেড পার্সেন্ট ফুল এটাতে আর আসবে না, কারণ এই গাছের হেলথ কন্ডিশন এখন খুব মানে খারাপের দিকে, মানে এতবার ফুল দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা, কেননা এই এতবার ফুল নিয়েছো এর কাছ থেকে, স্বাভাবিক ব্যাপার,
মোটামুটি কি মোটামুটি এর এবার একটু বিশ্রাম নেবে, তারপরে আবার ফুল দেবে, এবং সামনের যে দিনগুলো আসছে সেই দিনগুলোই সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত রেজাল্ট দেবে, হান্ড্রেডে হান্ড্রেড আর এ দেবে না এখন।
বুঝতে পারছি।
আবার অক্টোবর থেকে আবার শুরু হবে।
দেখুন বন্ধুরা, এক একটি ডাল এবং গাছের যে মেন যে কাণ্ড কীরকম হৃষ্টপুষ্ট এবং কীরকম হেলদি আপনারা নিশ্চয়ই অবগত হবেন। দেখতে পাচ্ছেন কত ব্রাঞ্চ প্রমোট করেছে দেবাশিস,
এসব ওই ওই গাছটার বয়স মোটামুটি ছয় থেকে সাত বছর।
ছ থেকে সাত। তুমি এত সুন্দর এত বেশি ব্রাঞ্চ প্রমোট করো, এই ব্যাপার নিয়ে একটুখানি বলো না, এত ব্রাঞ্চ কি করে করো, কাটিং করতে করতে?
হুম, এটা এটা অ্যাকচুয়ালি কাটিং, হ্যাঁ অ্যাকচুয়ালি কাটিং। আমি যখন নেক্সট টাইমে যখন আমি হার্ট ফুল দেবো, মানে অক্টোবর, অক্টোবরের জন্য অপেক্ষা করতে হবে যে গাছের কাটিংটা কিভাবে করা যায়, অক্টোবরের জন্য অপেক্ষা করতে হবে তার জন্য।
হুম হুম অক্টোবর মাস, বাহ।
অক্টোবর মাস, অক্টোবরে আমি কাটিংটা দেখাবো সেই টাইমটা।
আচ্ছা, এই গাছটাই বলছিলে অ্যাডার্না, তাই তো?
হ্যাঁ, এটাই অ্যাডার্না, এটা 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 অ্যাডার্না।
অ্যাকচুয়াল কালারটা এখন দেখাতে পারছি না বন্ধুরা।
এই অ্যাকচুয়াল কালার এই পাশের এই যে ডালটাই আছে, এই ডালটাই আছে, ওই যে ছোট্ট একটা আছে,
আচ্ছা ওইদিকে, সেটাই। আচ্ছা আমি এদিক থেকে, হ্যাঁ বন্ধুরা দেখুন ক্যামেরায় ধরতে পারছি, দেখতেই পাচ্ছেন, এই দেখুন এটা হচ্ছে অ্যাকচুয়াল যে কালারটা হয় সেটা, এই যে হ্যাঁ দেবাশিসের হাতে রয়েছে, দেখুন এটাই হচ্ছে অ্যাডার্না।
এই যে এই যে এই যে এই যে কালারটা, এই যে।
বাহ, খুব সুন্দর কালারটা কিন্তু।
হ্যাঁ
এই গাছটা আমি দেখেছিলাম বারাসাত পুষ্প মেলাতে এবছর, একজন গ্রোয়ার নিয়ে এসেছিল, খুব সুন্দর গাছ নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এই গাছটা দিয়ে যেটা আমরা ভিডিওটা শুরু করলাম, ক্রিস্টিনা।
হ্যাঁ, এটা ক্রিস্টিনা। এটা এটার ফুলের ভিতরটা কিন্তু একটা কিন্তু স্পটেড ভাব আছে, কাছে আসলে বোঝা যাবে স্পটেড ভাব,
বন্ধুরা দেখুন কাছে, কাছ থেকে দেখুন কত সুন্দর কালারটি দেখুন। ভালো লাগলে কিন্তু একটি কমেন্ট দিয়ে একটু উৎসাহিত করবেন।
স্পটেড।
খুব সুন্দর।
গাছটা মেন সুন্দর একটা শেপ দিতে পারলে, এই যে ফুল হয়েছে সিক্সটি পার্সেন্ট ফুল থাকলে তবুও একটা ভালো লাগছে। আর যদি গাছের ডাল যদি এদিক সেদিক থাকতো, ফুল ততটা ভালো লাগতো না।
হুম ঠিক। এপ্রিল মাসে আমরা দাঁড়িয়ে আছি দেবাশিস, এপ্রিল মাসে এখন করণীয় কাজ কি? ধরো যারা এতটা তোমার মতো চারবার তিনবার ফ্লাশ নেয়নি।
হ্যাঁ, এপ্রিল মাসে করণীয় এক্সট্রা যে ডালগুলো আছে, এই যে ডালগুলো আসছে, এই ডালগুলো কিন্তু অ্যাকচুয়ালি মানে ফুল ছিল, এই যে ফুল হতে হতে এই যে ডালগুলো, আগের সব ভিডিও দেখলে বোঝা যাবে, এই যে ফুল হতে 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 আস্তে আস্তে বড় হয়ে গেছে।
হুম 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 হুম
এসব ডাল কিন্তু তাই, এসব ডাল এখন কি হবে, এসব ডাল এখন সুন্দরভাবে একটা মোটামুটি শেপ মেনটেন করে কাটতে হবে। মানে গাছের যে শেপ, যেটা আমার আকৃতি, মানে এসব তো ফাইনাল পটিং এর গাছ, এসব গাছের যেমন শেপ ছিল সেরকম একটা অনুযায়ী অনুযায়ী সব কেটে দিতে হবে ডালগুলো। এক্সট্রা যে ডাল, এক্সট্রা যে ডাল, এইসব ডালগুলো সব কাটতে হবে। কেটে এবার মোটামুটি ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিঙের কুচি, আর কিছুটা একটু রুট ট্রিটমেন্টের জন্য কিছুটা রুট গোল্ড, হিউমিক অ্যাসিড এই জাতীয় কিছু মিশিয়ে এটা গাছে খাবার দিতে হবে।
আচ্ছা,
ব্যাস এইভাবেই থাকবে। এবার ও ওর মতো টুকটাক টুকটাক ফুল দিয়ে যাবে, ঠিক আছে?
আর এই সময় হুম
সারা বছরই ফুল দেবে, সারা বছরই ফুল দেবে। মানে কি, মানে আগে যে গাছগুলো দেখেছি, মানে এক দেড় মাস আগে বা দু মাস আগে, ওইগুলো ছিল হচ্ছে কম্পিটিশন লেভেলের গাছ, মানে কম্পিটিশন লেভেল ও গাছ, মানে কম্পিটিশন মাঠে যাওয়ার জন্য ছিল ওই গাছগুলো, মানে একদম হান্ড্রেডে হান্ড্রেড স্কোর।
ঠিক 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 ঠিক। বন্ধুরা যারা ওই ভিডিওগুলো দেখেননি, নতুন যুক্ত হয়েছেন, দেখে নেবেন,
এবার সেই হান্ড্রেডে হান্ড্রেড স্কোর কিন্তু এখন আর আসবে না, কখনোই সম্ভব না, সারা বছর সম্ভব না, কোনো গাছেই সম্ভব না।
কখনোই আসবে না, সারা বছর সম্ভব না, কোনো গাছেই সম্ভব না। ঠিক
কিন্তু অন্য গাছের মতো এ কিন্তু আবার নিরাশ করবে না, এ কিন্তু সারা বছরই ফুল দেবে, হয়তো কোনো ডালে কম কোনো ডালে বেশি, এমন হবে।
ঠিক ঠিক।
আর তাছাড়া মোটামুটি আর এক্সট্রা কোনো জলটা একটু ঠিকঠাক ভাবে দিয়ে যেতে হবে, ঠিক আছে? জল খুব বেশি এখন ড্রাই করা যাবে না।
আমরা একটু সামনে থেকে দেখাই, সামনে প্রচুর ফুল, আমরা একটু দেখাবো।
হ্যাঁ অবশ্যই। হুম, সামনে,
বন্ধুরা এখন যেহেতু দেবাশিস এতক্ষণ ধরে আপনাদেরকে বলে দিল সব রকম এপ্রিল মাসের পরিচর্যা, এখন যেহেতু হুম গাছে ফুলটা অনেকটাই কমে গেছে, দেবাশিস দেখাতেও চাইছিল না, আমি ওকে জোর করছি, আর দেবাশিস ওই জন্য দেখাচ্ছে আমাকে।
হ্যাঁ এই যে এটাই আসো, এই যে এই যে এই যে, হ্যাঁ কমে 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 গেছে, হ্যাঁ হ্যাঁ। এই ভ্যারাইটিটা কিন্তু ইভা ট্রাই কালার, এর একটা অন্যরকম বৈশিষ্ট্য আছে। ফুলটা এই যে বেশ স্কাই কালার, তার মধ্যে এই যে কিন্তু এই যে একটা সাদার যে একটা সুন্দর এ আছে, এই যে এইসব ডালগুলো আরো সুন্দর বোঝা যাচ্ছে।
হুম হুম,
এটা কিন্তু এক, হ্যাঁ এটা কিন্তু একটা টাইমে মানে হেভি হেভি ডিমান্ডেড ছিল এই ভ্যারাইটিটা।
এ ফ্রেশ কালারটাও ভারী সুন্দর।
হ্যাঁ, এবং এইসব ভ্যারাইটি মার্কেট থেকে হারাবে না, অনেক ভ্যারাইটি আছে মার্কেট থেকে হারাবে, নতুন আসছে হারিয়ে যাবে, এসব ভ্যারাইটি হারাবে না, কারণ এদের ডিমান্ড আগাগোড়াই বেশি।
হুম, এই গাছটার আইডি ইভা কি বললে?
এবার ট্রাই কালার। আর এই গাছটা আমি আর একটা বলে দিই, এই গাছটা একটু দেখাও।
আচ্ছা আচ্ছা, হুম,
এই গাছটা হয়তো ছোট পটে হতে পারে, কিন্তু আমার সব সর্বপ্রথম মাথায় রাখতে হবে এটা একটা মিনিয়েচার ভ্যারাইটি, মিনিয়েচার মানে ডুয়ার্ফ টাইপের।
আচ্ছা, হুম হুম হুম।
সেই তুলনায় এই গাছটা কিন্তু একটা খুব ভালো ভালো একটা শেপ নিয়েছে।
বন্ধুরা দেখুন কতটা ডোয়ার্ফ গাছ দেখুন।
হ্যাঁ, এবং এর কিন্তু বেশ আকৃতিটা কিন্তু এক বলা যায় যে একটা বৃহৎ আকৃতির এটা, ঠিক আছে।
হুম হুম হুম,
এই গাছটার বয়স কিন্তু মিনিমাম সাত বছর।
বাহ, এটা miniature variety।
Miniature variety, miniature variety কিন্তু অ্যাকচুয়ালি ডুয়ার্ফ, মানে ভ্যারাইটি স্লো গ্রোথ, এবং এর ডাল ব্রাঞ্চ তো মানে মানে কি বলবো, ব্রাঞ্চটা একটু সরু সরু হয়, এবং হচ্ছে এই যে এই যে আর ওই সমস্ত গাছগুলো যেরকম স্ট্রেট শক্তপোক্ত ডাল, এদের কখনো শক্তপোক্ত ডাল হয় না।
বাহ, হুম,
এবার যখন একবার এরকম বড় হয়ে যায় তখন একদম বেশ এরকম একটা বেশ কম্প্যাক্ট শেপ, মানে এই গাছে ফুল হলে একদম পুরো পাতা থাকে না, মানে শুধু মনে হয় যে আর হ্যাঁ হ্যাঁ আর এই কালার কম্বিনেশনটা মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর।
দেখিয়েছি তো আমার চ্যানেলে আছে ভিডিও, খুব সুন্দর। দেবাশিস, এই গাছটা অসাধারণ লাগলো, একটা মানে ট্রাই কালার এবং বলতে পারো পার্পেলের সঙ্গে হোয়াইটের একটা সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ কম্বিনেশন,
তাই এই যে এই গাছটা শুধুমাত্র পার্পেল দেখতে পাচ্ছি।
হ্যাঁ পার্পেল। এবং এটা কিন্তু এখন কিন্তু এর এক্সট্রা খাবার দিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এই গাছটার আইডিটা কি আছে?
এটা এটা হচ্ছে ওই ভ্যারাইটির নাম বলে দিচ্ছি এই মুহূর্তে মনে পড়ছে না, না আননোন না, আননোন না, এটা হচ্ছে আমি বলছি না পার্পেল স্টার, আমি বলে দিচ্ছি।
আননোন নাকি? আচ্ছা আচ্ছা, পার্পেল স্টার টাইপের কিছু একটা হতে পারে নাকি? যাই হোক, কালারে আইডিতে কি এসে যায় গাছটা।
এটা হাওয়ান ভ্যারাইটি, হাওয়ান, হাওয়ান পার্পেল, এটা হাওয়ান পার্পেল।
হাওয়ান যাই, আচ্ছা হাওয়ান পার্পেল, খুব সুন্দর ফুলগুলোও কিন্তু অসাধারণ লাগছে। এই গাছের, এই গাছ আর এই গাছের মধ্যে একরকম একই রকম কিন্তু ফুল।
এইসব সব ফুল ম্যাচিওর গাছ এইগুলো। এটার ওটা এক, ঠিক আছে, এটা ওটা এক, হ্যাঁ এটার ওটা এক, হ্যাঁ পাতাটা একটু আলাদা হয়েছে, হ্যাঁ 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 মানে ওর এক্সট্রা করে এখন খাবার দরকার, ওটার ওই ভ্যারাইটিটার এক্সট্রা খাবার দরকার।
এটা দেখো, এ দুটো কি সেম গাছ? কিন্তু পাতাটা এইটা ভ্যারিগেটেড লিভ আছে, এটা ভ্যারিগেটেড লিভ আছে, তাই না? কোনটার? মানে এই ভ্যারাইটিটা, এইটার। আচ্ছা আচ্ছা, কিন্তু আর নতুন গ্রোয়ার তারা তো এত কিছু বুঝবে না গো। আমি জাস্ট বলছি কোন ভ্যারাইটির খাবার দরকার, কেননা তোমার দুটো গাছেই ফুল রয়েছে কম কম বেশি।
হ্যাঁ দুটো গাছেই ফুল আছে, কিন্তু ওর পাতাটা দেখলে বোঝা যাচ্ছে যে ওর খাবার দরকার, এক্সট্রা আরো খাবার দিতে হবে।
আচ্ছা,
এবার তার উপরেও এক্সট্রা খাবার মানে হচ্ছে ওর মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে হবে, এটা হচ্ছে অনুখাদ্য।
সেটা কি স্প্রে নাকি ড্রেঞ্চিং?
ওর এই মুহূর্তে ওর মানে ওর যে কন্ডিশন আছে সেটা ওর স্প্রেটা দিলে বেশি রেজাল্ট পাওয়া যাবে, মানে আরো ভালো রেজাল্ট পাওয়া যাবে।
আচ্ছা, বাহ,
ঠিক আছে, এই আছে গোল্ডেন সামার, মানে ওরে হ্যাঁ, এই সামনে যেগুলো আছে সেগুলো সব মিনিয়েচার ভ্যারাইটি।
এইটা না?
এবার এইভাবে বাগানটা দেখো, হ্যাঁ মানে মিনিয়েচার থেকে আস্তে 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 পিছনে সব বড় বড় গাছ।
তাই তো দেখছি, তাই তো দেখছি, তাই তো দেখছি।
হ্যাঁ
আমি তোমাকে প্রথম দিনই এটা বলেছিলাম যে তোমার প্রথম দিকে ফার্স্ট ঢুকতেই মিনিয়েচারের সেট আপ। দেখুন বন্ধুরা, এইগুলো সব মিনিয়েচারের সেট আপও করেছে।
হ্যাঁ, এটা এটা যেরকম হাওয়ান ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা যেরকম এখন ফুল ব্লুমিং দিচ্ছে, তার কারণ কি সব আসছে, প্রচুর বার্ডস আছে, কারণ এ একটু শীতকালে কম রেজাল্ট দিয়েছিল, তার জন্য এর যে এক্সট্রা যে পাওয়ার, সেই পাওয়ারটা এখন দেখাচ্ছে।
তারপর আস্তে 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 হুম আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। আর বন্ধুরা বিশেষ করে আরেকটি জিনিস আমি ভিডিওতে দেখাই, এই যে টোপিয়ারি দিয়ে গাছের যে শেপ আনা, দেখুন কত সুন্দর একটি, মানে দেবাশিসের মতো একটি স্টুডেন্ট, তো সুন্দর হাতের কাজ, অসাধারণ,
হ্যাঁ, টপি আড়ি করা এটা, এগুলো অ্যাকচুয়ালি মানে খাটনি আছে। হ্যাঁ, একবার গাছগুলো সেট করতে পারলে ব্যাস, তখন আর অতটা কষ্ট নেই। এগুলো একদম ফুল রেডি গাছ, মানে
অসাধারণ কালার, এটা তো একদম টকটকে লাল যাকে বলে, ব্রিজা রেড নাকি?
মানে এসব গাছে আর কোনো হাত দেওয়া লাগে না, মানে হ্যাঁ, এ তো কালার তো শেষ। না, এটা ব্রিজা না, ব্রিজাটা সামনে ছিল।
আচ্ছা, কি অপূর্ব করেছো ভাই, সত্যি দেখার মতো। মানে এই যে তুমি যে করেছো না টোপিয়ারি দিয়ে দিয়ে, কি সুন্দর শেপগুলো নিয়ে এসছো। দেখুন বন্ধুরা, এটাও কিন্তু আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম, ভ্যারিগেটেড লিফের দুটো তাক, একতলা দোতলা।
হ্যাঁ, টপিয়ারি করা।
ওখানেও দেখুন আরেকটি গাছ, আমি একটু জুম করে দেখাই, দেখুন দেখতেই পাচ্ছেন অসাধারণ করেছে।
এই গাছগুলো আবার কিছুদিন পরে ভালো লাগবে কি, তখন ফুল থাকবে না, ফুল থাকবে না, বাট সবুজের একটা সুন্দর একটা যে থাকে না, যেহেতু গাছগুলো মানে একটা শেপ একটা মোটামুটি ঠিকঠাক পর্যায়ে আনা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার ওই জন্যই বলি যে গাছের মোটামুটি শেপটা যদি মেনটেন করা যায়, গাছে যখন ফুল থাকবে না তখনও ভালো লাগবে, সবুজ থাকবে বাট ভালো লাগবে, মানে গাছের গাছের হেলথ দেখলে দেখতে ভালো লাগবে।
ঠিক ঠিক কথা। সবাই তো, অনেকে তো আছে ফার্স্ট ফ্লাশিং নিয়েই গাছ কেটে দেয়, আবার অনেকে আছে সেকেন্ড থার্ড ফোর্থ গাছকে একটুখানি টর্চার করা হয়ে যায়, এতবার করে ফুল নেওয়াটাও তো মনে হয়, তাই না,
অনেকে আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে গাছের হেলথের ওপরে প্রেশার পড়ে।
প্রেশার পড়ে।
আর bougainvillea তো এ তো ফুলের জন্য উস্তাদ, এ তো ফুল দেবেই।
ঠিক, শুধু চাই পর্যাপ্ত রোদ, সানলাইট কিন্তু bougainvillea র ক্ষেত্রে খুব খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, পর্যাপ্ত রোদ।
যাই হোক, দেবাশিসকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, এই টাইমটা এখন, এই দিকটা দেখো, বাগান দেখো, আমি বলছি এ টাইমটাই এখন দরকার, কিন্তু শুধু এখন খাবার দরকার, আর এক্সট্রা যদি কিছু দরকার হয় মাইক্রোনিউট্রিয়েন্ট যদি প্রয়োজন হয় দেওয়া যায়।
হুম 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 হুম
আর তাছাড়া যতটুকু বললাম খাবার, খুব বেশি খাবার দেওয়ার প্রয়োজন নেই, অল্প অল্প খাবার দিলেই এনাফ।
হুম
এক্সট্রা যে ডাল টালগুলো আছে সেই ডাল টালগুলো একটা দুটো কাটতে হবে, যে ডালগুলো এক্সট্রা এক্সট্রা ডাল।
যেমন তুমি এই গাছে কেটে দিয়েছো অলরেডি, যা দেখতে পাচ্ছি এই গাছটা প্রুন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই গাছটা কিন্তু কেটে কেটে কিন্তু দিয়েছি অলরেডি। এই গাছটা কিন্তু আমার কিন্তু শীতকালে কিন্তু বলা যায় যে বাগানের ভিতরে মানে আগের ভিডিও দেখলে অনেকেই বুঝতে পারবে যে সেরা গাছ ছিল, সেরার সেরা।
হুম সেরা গাছ ছিল। ঠিক ঠিক। এই যে তুমি কেটেছো দেখো
হ্যাঁ, এই এই গাছটা যেমন আমার আগের বছর বনগাঁ কম্পিটিশনে ফার্স্ট, বসিরহাটে কম্পিটিভ ফ্লাওয়ার শোয় কিন্তু ফার্স্ট এই গাছটায়।
হুম, আইডিটা কি ছিল?
এই গাছটা হচ্ছে কেরালার একটা ভ্যারাইটি।
কেরালা ভ্যারাইটি। বাহ, আর এত সুন্দর তুমি কেটেছো, প্রশংসার দাবি রাখে, কেননা পুরো গোল করে দিয়েছো ওপরটা। দেখুন বন্ধুরা কি সুন্দরভাবে কেটেছে, চারিদিকে সমান করে কিন্তু কাটা হয়েছে, যাতে দেখতেও একটা সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ,
বাহ, অসাধারণ। যাই হোক আজকের এই
এই যে একটা, এই যে একটা ব্রিজার, এই যে একটা ভ্যারাইটি ব্রিজা, এগুলো সব ফুল ম্যাচিওর গাছ, মানে মার্কেটে নতুন আসার সাথে সাথে এই গাছগুলো কালেকশন করা ছিল।
হুম হুম খুব সুন্দর। আর দেবাশিসকে অনেক অনেক thanks আজকে এই ভিডিও মারফত এপ্রিল মাসে যে bougainvilleaর পরিচর্যা কেমন হবে দেবাশিস তা দেবাশিস কিন্তু সেটা বলে দিল। আশা করবো আপনাদের আজকে ভিডিওটা ভালো লেগেছে, গুরুত্বপূর্ণ তথ্য উন্মোচন হলো ভিডিওতে। আর আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। দেবাশিসের মতো নতুন bougainvillea গ্রোয়ারকে উৎসাহিত করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন গণমাধ্যমে। আর যারা নতুন যুক্ত হয়েছেন পুষ্পকাহন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করে ভিডিও দেখলে আর কিছুই না, আপনার দৈনন্দিন নোটিফিকেশনটা পাবেন। আর দেবাশিস অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তুমি যে আমাকে আজকে এতটা টাইম দিলে, এতটা সুন্দরভাবে বোঝালে আমার দর্শকদের।
হ্যাঁ অবশ্যই, না না ঠিক আছে, ওটা তো
নিশ্চয়ই নতুন ভিডিও নিয়ে আমরা পরে আবার আসবো।
অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকুন বন্ধুরা, দেখা হবে নতুন কোনো এপিসোডে।
হ্যাঁ নমস্কার, সকলকে নমস্কার।
নমস্কার।